আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা এক্স ভিপিএন রিসেলার থেকে এক মাস মেয়াদের পিন দিয়ে কানেক্ট করে ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন। আমরা আপনাদের টেস্ট পিন এবং পাইকারি রিসেলার দিয়ে থাকছি, যাদের প্রয়োজন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো আমাদের এক্স ভিপিএন, হ্যাঁ, এগুলো ব্যানার। তো যারা আইফোনে চালাতে চান তাদের জন্য অফার 399 টাকা, এক্স ভিপিএন এক মাস চলবে আনলিমিটেড ইন্টারনেট। আর এগুলো হচ্ছে ওয়ান ডিভাইস, এগুলো হচ্ছে $5 করে। তো আমি আপনাদের সরাসরি দেখাই দেব ওই এক্স ভিপিএন কীভাবে কানেক্ট করবেন। ওকে, আমি রিসেলারে চলে যাচ্ছি। হ্যাঁ, রিসেলারে গিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এই যে দেখেন, হ্যাঁ, এগুলো সব ইনঅ্যাক্টিভ পিন। যখন আপনি কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। দেখেন টাইম দেখেন, একটু আগে কিনলাম 25/4/2025, এই হ্যাঁ সকাল 11টা 46 মিনিটে কিনলাম। এই পিনগুলা আপনার এক ডিভাইসে চলবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 5 ডিভাইসের পিনও নিতে পারেন। তো আপনারা যারা অনেকে প্রশ্ন করেন আমরা কিভাবে নিজে রিসেলার নিয়ে কিনবো, এখানে 3 ডটের এখানে অপশন বেরিয়ে যাবে। আপনারা যে ব্যালেন্সে আমাদের কাছ থেকে হ্যাঁ টাকা অ্যাড করে নেবেন। হ্যাঁ, ব্যালেন্স অ্যাড করে নেওয়ার পরে আপনারা এই যে পারচেস অ্যাকাউন্ট, এখানে গিয়ে আপনারা পিন কিনতে পারবেন। এটা আনলিমিটেড চলবে। দেখেন নিচের লেখা আছে আনলিমিটেড। এটা আপনারা সর্বনিম্ন 10টা কিনতে হবে। হ্যাঁ, 10টার দাম $50, 10 পয়সা কম $50। 20টা কিনতে পারবেন, 50টা কিনতে পারবেন, কিন্তু 10টার নিচে কিনতে পারবেন না। ওকে, তো এখন আমি আপনাদের ক্লায়েন্টে গেলাম। ক্লায়েন্টে গিয়ে আমি এটা কানেক্ট করে দেখাবো কিভাবে আপনারা কানেক্ট করবেন, কিভাবে চালাবেন। এই আমি ইউজার পাসওয়ার্ড কপি করে নিলাম। হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে পাসওয়ার্ড হচ্ছে রিসেট করে দিতে পারবেন। এই যে রিসেট করে দিলে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। এই দেখেন পাসওয়ার্ড। কেউ যদি আপনার এই পিন নেওয়ার পরে টাকা না দেয়, এভাবে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে আবার আরেকজনকে বিক্রি করে দিতে পারবেন। ওকে, তো আমি এই ইউজার পাসওয়ার্ডটা আমি কানেক্ট করব, কানেক্ট করে দেখাবো। এখন মনে করেন ইনঅ্যাক্টিভ আছে, কানেক্ট করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ডেট মেট শো হবে। ওকে, আমি চলে গেলাম অ্যাপের ভেতরে। অ্যাপে যাবেন, অ্যাপ হচ্ছে আপডেট করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এখানে দেখেন প্রাইস দেখাচ্ছে, কিন্তু আমরা হ্যাঁ এই প্রাইসের থেকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে আপনাদের দিতেছি, আপনারা যারা রিসেলার নিতেছেন অথবা সিঙ্গেল পেন আমাদের কাছ থেকে কিনতেছেন। তো আমি সাইন ইনে যাব। সাইন ইনে গিয়ে আমার যে ইউজার পাসওয়ার্ড কপি করা আছে এখানে দিয়ে দিলাম পাসওয়ার্ডটাই, যে .com পরে আমি এটা কপি করে নিলাম, দিয়ে পাসওয়ার্ড বসাই দিলাম।
আপনারা এই সাইডে যাবেন, হ্যাঁ, সাইন ইনে যাবেন। যারা ইউজার পাসওয়ার্ড কিনে লগ ইন করবেন, সাইন ইনে গিয়ে এই যে বসানোর পরে সাইন ইনে চাপ দেবেন, হয়ে গেল। এই যে দেখেন এখানে টিপলে আপনি দেখতে পাবেন এটা হচ্ছে 1 মাস, এই যে ডেট কবে এক্সপায়ারি ডেট। হ্যাঁ, তো এখন সেটিং, কোন সেটিংয়ে কানেক্ট করবেন, এই যে হোমে যাবেন, হোমে গিয়ে এই জায়গায় সার্ভারে যাবেন, সার্ভারে গিয়ে এই ওয়ালে যাবেন, হ্যাঁ ওয়ালে অথবা দেখেন এইটাতে দিলেও হবে। এই যে এভারেস্ট লাইন 3, এটা দিয়ে কানেক্ট করবেন, আপনারা চালাবেন আনলিমিটেড ইন্টারনেট মোবাইলে সিমে। এই হচ্ছে সেটিং, ঠিক আছে। যদি কানেক্ট না হয় আপনারা এই নিচের ডাতেও এই যে অটো আছে না, এইখানেও এই যাবেন, ভিউ প্রোটোকলে যাবেন, যার পরে একবার নিচের দিকে TLS 3, মানে ওপরে TLS 3 নিচে TLS 3, এটা হচ্ছে একবারে পারফেক্ট সেটিং, ঠিক আছে। এই সেটিংয়ে কানেক্ট দেবেন, এক ক্লিকে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে এই পিনটার এখানে অ্যাক্টিভ হয়েছে কিনা, ঠিক আছে। আমরা রিফ্রেশ দিয়ে নেব, রিফ্রেশ দিলাম, এই যে পিনটা অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে এক্সপায়ারি ডেট শো হয়েছে, এই তারিখে এক্সপায়ারি হবে। তো আপনারা রিসেলার নিলে আপনাদের সুবিধা হচ্ছে, আপনারা যখন কাস্টমার চাবে তখন এখান থেকে কপি করে করে পিন দিয়ে দেবেন, আপনারা এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ওকে। আর হচ্ছে পটেটো ভিপিএন, হ্যাঁ পটেটো ভিপিএন যারা নিতে চাচ্ছেন রিসেলার অথবা টেস্ট পিন অথবা আপনার সিঙ্গেল ডিভাইস, তাদেরকেও আমরা দিয়ে থাকছি। এইখানে যাবেন, এই যে প্রোটোকলে সেটিং হচ্ছে এই যে WS, এইটা দিয়ে কানেক্ট করলে হয়ে যাবে। তো আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনাদের জাস্ট আমি দেখাই দিলাম কোন সেটিংয়ে কানেক্ট করবেন, দিয়ে কানেক্ট দিলে কানেক্ট হয়ে যাবে এরমভাবে। হ্যাঁ, ওই WS দিয়ে কানেক্ট দিলেই কানেক্ট হয়ে যাবে, সব প্রিমিয়াম ভার্সন। হ্যাঁ, এই যে কানেক্টেড। তো আমি এটা ইউজার পাসওয়ার্ড ছাড়াই কানেক্ট দিয়ে দেখালাম, তো আপনারা ওইভাবে কানেক্ট দিয়ে নেবেন। আর যাদের ইউজার পাসওয়ার্ড প্রয়োজন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।